শহরের কোলাহল থেকে অনেক দূরে সবুজ পাহাড়ের কোলে একটি ছোট্ট বাড়ি ছিল। সেই বাড়িতে থাকত ৮ বছরের এক স্বপ্নবাজ ছেলে, যার নাম আরিন। আরিনের পৃথিবীটা ছিল বইয়ের পাতা আর রাতের আকাশে ভরা। তারা, গ্রহ আর বিশাল মহাকাশ ছিল তার সবচেয়ে প্রিয় বন্ধু। আর এই মহাকাশ জয়ের অভিযানে তার একমাত্র সঙ্গী ছিল স্পার্কি, তার নিজের হাতে তৈরি এক আশ্চর্য রোবট প্যাঁচা। এক তারায় ভরা রাতে আরিন তার প্রিয় টেলিস্কোপে চোখ রেখেছিল। তার পাশে বসেছিল স্পার্কি, যার নীল চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছিল। আরিন ফিসফিস করে বলল, স্পার্কি, দেখ, সপ্তর্ষি মণ্ডলটা কি সুন্দর! কিন্তু একটা তারা যেন আজ নেই। হ্যাঁ, আকাশের উত্তর কোণে যে তারাটি প্রতিদিন সবচেয়ে উজ্জ্বল হয়ে জ্বলত, সেই লুমিনা নামের তারাটি আজ উধাও। আরিনের মনটা অজানা আশঙ্কায় ভরে উঠল। সে দ্রুত তার দাদুর পুরনো একটি ডায়েরি খুঁজে বের করল। তার দাদু ছিলেন একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী এবং অভিযাত্রী। ডায়েরির পাতা উল্টাতে উল্টাতে এক জায়গায় এসে আরিন থেমে গেল। সেখানে লুমিনা নক্ষত্রের একটি ছবি আঁকা আর তার নিচে লেখা এক আশ্চর্য কাহিনী। ডায়েরিতে বলা ছিল, লুমিনা কোনো সাধারণ তারা নয়। প্রতি ১০০ বছরে একবার সে আকাশ থেকে নেমে আসে পৃথিবীর বুকে থাকা নিহারিকা হ্রদের জলে। সেই হ্রদের জাদুকরী জল পান করে সে আবার নতুন শক্তি নিয়ে আকাশে ফিরে যায়।